এক ঘন জঙ্গলে বাস করত দুটি ছাগল। তারা ছিল অনেক ভালো বন্ধু। দেখ হদল, বনটা দিন দিন কেমন যেন চুপচাপ হয়ে যাচ্ছে। আগের মতো পাখির কিচিরমিচির আর শোনা যায় না। তুই ঠিকই বলেছিস ভদা, আর ওই যে মস্ত বড় গাছটা, সেটার পাতাগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন গাছটার শরীর খারাপ। জানিস, আমাদের বড়রা বলতো বনের স্বাস্থ্য ভালো থাকলে নাকি আমরাও সুস্থ থাকি, কিন্তু এখন তো সবকিছু উল্টো মনে হচ্ছে। আমি তো বলি চল আমরা সিংহর কাছে যাই, তাকে এই সব সমস্যার কথা বলি। তুই কি পাগল হয়েছিস? যদি সে আমাদের খেয়ে ফেলে? আমার তো শুধু নাম শুনেই বুক ধরফর করছে। ধুর বোকা, আমরা যে বন্ধু, আমরা দুজনে একসাথে গেলে কোনো বিপদ আসবে না। মনে নেই আমাদের প্রতিজ্ঞা? বিপদে একে অপরের হাত ছাড়ব না। হ্যাঁ, মনে আছে, কিন্তু তবু আমার কেমন যেন ভয় করছে। চিন্তা করিস না, আমি তো আছি। আচ্ছা, ওই দেখ। ও মা, কি সুন্দর সবুজ ঘাস! আমার তো দেখে জিভে জল চলে আসছে। কতদিন এমন টাটকা ঘাস খাই না। তাহলে আর দেরি কেন, চল ওই পথ ধরে যাই। ওখানে নিশ্চয়ই আমাদের জন্য ভালো খাবার অপেক্ষা করছে। হ্যাঁ, চল, আমরা দেখিয়ে দেব বন্ধুত্ব কত শক্তিশালী। একদম, চল। এরপর তারা অন্য বনে ঘাস খেতে যাওয়ার সময় শেয়াল তাদের পথ আটকায়। আরে বাহ, কি সৌভাগ্য, আজ তো আমি দুজন তাজা খাবার পেলাম। কোথায় যাচ্ছিস তোরা? ওদিকে তো আমার আস্তানা। শেয়াল দাদা, আপনি ভুল করছেন, আমরা কোনো খাবার নই। আমাদের পথ ছেড়ে দিন, আমরা আমাদের মতো চলে যাচ্ছি। পথ ছাড়ব? তোরা কি জানিস আমার পেটে আজ অনেক দিন ধরে খিদে জমা হয়ে আছে? তোদের মতো এমন নরম মাংস তো আর রোজ রোজ পাই না। সাহস হয় কি করে আমাদের হুমকি দেয়ার? ভুলে যাবেন না, এই বনের রাজা মহারাজ বাঘ। তিনি যদি জানতে পারেন আপনি তার প্রজাদের ভয় দেখাচ্ছেন, তাহলে আপনার কি হবে? বাঘ? <laughs> তার ভয় আমাকে দেখাচ্ছিস? সে তো তার গুহায় বসে থাকে, আর আমি এই বনের রাজত্ব করি। সে কোনোদিন এখানে এসে দেখবে না। আপনি ভুল করছেন। মহারাজ বাঘ তার বনের নিয়মকানুন খুব ভালো জানেন। তিনি যদি শোনেন আপনি বিনা কারণে আমাদের বিরক্ত করছেন, তবে তিনি আপনাকে কঠিন শাস্তি দেবেন। আমাকে শাস্তি? কিসের শাস্তি? আমি তো আর কোনো অপরাধ করিনি। আর তাছাড়া বাঘ আমাকে ভয় পায়, তার তো সাহস নেই আমার সঙ্গে মুখোমুখি লড়ার। যত খুশি গল্প বুনতে থাক, আমি তোদের ভয় পাচ্ছি না। যা করার কর, কিন্তু পথ আমি ছাড়ব না। আজ তোদের পেট ভরে খাব।
শুন ভন্দা, এই শেয়ালটা তো বাঘ মহারাজকেও ভয় পাচ্ছে না। আমাদের ভয় দেখিয়ে আর লাভ নেই। চল আমরা এই মুহূর্তেই মহারাজ বাঘের কাছে যাই, তাকে এই শেয়ালের ঔদ্ধত্যের কথা বলি, তিনি নিশ্চয়ই এর উচিত বিচার করবেন। হ্যাঁ হ্যাঁ, যা যা, গিয়ে বিচার নিয়ে আয়, দেখি তো তোদের রাজা কিভাবে আমাকে ভয় দেখায়। তারপর তারা তিনজনে যায় বনের রাজা বাঘের কাছে বিচার চাইতে। মহারাজ, আমার সালাম নেবেন, আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছি, দয়া করে আমাদের কথা শুনুন। কি হয়েছে আমার ছোট প্রজা, কেন এত ভয় পাচ্ছ? বলো, কি সমস্যা হয়েছে তোমাদের? মহারাজ, আমরা যখন ঘাস খেতে যাচ্ছিলাম, এই শেয়াল আমাদের পথ আটকে দিয়েছে। সে আমাদের ভয় দেখাচ্ছিল এবং বলেছিল যে আমাদের খেয়ে ফেলবে। শেয়াল, এই ছাগল যা বলছে তা কি সত্যি? তুমি আমার প্রজাদের ভয় দেখাচ্ছিলে, কেন এমন করলে? মহারাজ, আমি আসলে মজা করছিলাম, ওদের একটু ভয় দেখাচ্ছিলাম। সত্যি বলছি, আমার এমন কোনো উদ্দেশ্য ছিল না। না মহারাজ, সে মোটেও মজা করছিল না। সে বলছিল আপনি নাকি তাকে ভয় পান এবং আমাদের কথা শুনবেন না। সে কিছুতেই আমাদের পথ ছাড়ছিল না। শেয়াল, তুমি আমার নামে এমন কথা বলার সাহস কি করে পেলে? আমার বনের সব প্রজা সমান, আর কাউকে ভয় দেখানো চলবে না। আমি এই বনের রাজা এবং আমার দায়িত্ব সব প্রাণীকে রক্ষা করা। তুমি কেন নিজের ক্ষমতা জাহির করতে গিয়ে দুর্বলকে কষ্ট দিচ্ছ? এটা আমার বনের আইন নয়। হিংসার লোভ দিয়েই বন চলে না। এখানে সবাই শান্তিপূর্ণভাবে থাকা উচিত। তোমারও যেমন বাঁচার অধিকার আছে, তেমনি এই ছাগলেরও আছে। যাও শেয়াল, এই মুহূর্তেই ছাগলের কাছে ক্ষমা চাও আর প্রতিজ্ঞা করো এমন কাজ আর কোনোদিন করবে না। হোদল, আমাকে ক্ষমা করো, আমার ভুল হয়ে গেছে। আমি তোমাকে আর কোনোদিন বিরক্ত করব না। মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। আমি আপনার সামনে প্রতিজ্ঞা করছি, এখন থেকে সব প্রাণীর প্রতি সম্মান দেখাবো এবং তাদের কোনো ক্ষতি করব না। ঠিক আছে, এবার থেকে সবাই মিলেমিশে থাকবে। যাও তোমরা, আর যদি কোনো সমস্যা হয় আমার কাছেই আসবে। ধন্যবাদ মহারাজ, আপনার বিচার পেয়ে আমরা খুব খুশি হয়েছি। আপনার জয় হোক।